ছোটখাটো চেহারার এই মানুষটা পান বিড়ি বিক্রি করে সংসার চালাতেন। আবার এই পান বিড়ি বিক্রি করা মানুষটার আয়োজন করা কালীপুজোয় আসতেই হতো উত্তম কুমার থেকে শুরু করে অমিতাভ বচ্চনকে। ছোটখাটো এই মানুষটার নাম ফাটাকেষ্ট। অবশ্য অনেকের মতে শুধুমাত্র ফাটাকেষ্টর ভয়েই তার পুজোয় হাজির হতেন টলিউড বলিউডের নামী সুপারস্টারেরা। কারণ ফাটাকেষ্ট কারোর উপর চটে গেলে ফল ভালো হতো না। অনেকের মতে ফাটাকেষ্ট ছিলেন সমাজ বিরোধী গুন্ডা, আবার অনেকের কাছেই ফাটাকেষ্ট মাসিহা। পুলিশের খাতায় সমাজ বিরোধী বলে পরিচিত ছিলেন তিনি। আবার রাত্রিবেলা নাইট শো দেখে পাড়ার মেয়েরা যাতে নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারে তার দায়িত্ব নিত ফাটাকেষ্ট ছেলেটাই। বাংলার ইতিহাসে এরকম রঙিন চরিত্র খুব কমই আছে। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই কৃষ্ণচন্দ্র দত্ত কিভাবে ফাটাকেষ্ট হয়ে উঠলেন। 60 দশকের মধ্যে কলকাতায় উত্থান ঘটে ফাটাকেষ্টর। বাবার ছিল ছোট্ট একটা পানবিড়ির দোকান। পড়াশোনা করতে ভালো লাগতো না তার, তাই সময় পেলেই বাবার পানের দোকানে এসে বসতে হতো ছেলেটিকে। কলকাতা শহর তখন সারাদিন উত্তাল থাকত, যখন তখন বোমার শব্দ আর ঝামেলা লেগেই থাকত। এরকমই এক উত্তাল সময় একদিন বাবার দোকান থেকে ফিরছিল কৃষ্ণচন্দ্র দত্ত। কিন্তু কৃষ্ণচন্দ্র দত্ত জানত না যে তার জন্য ছুরি হাতে রাস্তায় ওঁত পেতে দাঁড়িয়ে রয়েছে দুটো মাস্তান। কৃষ্ণচন্দ্রের গায়ে ছুরির কোপ লেগেছিল বটে, তবে ওই দুজনকেই কাবু করে ফেলেছিল নিয়মিত ব্যায়াম করা কৃষ্ণচন্দ্র। যদিও তাকে ভর্তি হতে হয়েছিল মেডিকেল কলেজে। অবশ্য মেডিকেল কলেজ থেকে ফিরে পাড়ায় যখন পা রেখেছিল কৃষ্ণচন্দ্র, ততক্ষণে তার নাম হয়ে গিয়েছে ফাটাকেষ্ট। সেই থেকেই শুরু। 60-এর দশকে তখন ছাত্র আন্দোলনের সমগ্র কলকাতা তোলপাড়। সন্ধে 6টা বেজে গেলেই রাস্তায় মানুষ তো দূরের কথা, কুকুর বেড়ালের দেখা মেলাও ভার। ঠিক এই সময় রুখে দাঁড়িয়েছিলেন ফাটাকেষ্ট। সে সময় তার নাম শুনে গলা শুকিয়ে যায়নি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। ধীরে ধীরে তিনি তৎকালীন শাসক দলের প্রিয় পাত্র হয়ে ওঠেন। আর এরপরই রকেটের গতিতে উত্থান ঘটে ফাটাকেষ্টর। কলকাতায় নিলামের কারবারে সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল তার হাতে। এছাড়াও অনেক ছোট বড় ব্যবসা ছিল ফাটাকেষ্টর। তাছাড়া ধনীদের ভয় দেখিয়ে টাকা আদায় তো রয়েছেই। আবার এটাও শোনা যায় বাস্তবে এই মানুষটা ছিলেন খানিকটা মুখ চওড়া। কোনো দুস্থ বাবা মেয়ের বিয়ের টাকা জোগাড় করতে পারছেন না, কিংবা কারোর বাড়ির ছাদ খসে পড়ছে, এইসব সমস্যার সমাধান নিমেষেই করে দিতেন ফাটাকেষ্ট। ফাটাকেষ্টকে নিয়ে কথা হবে আর ফাটাকেষ্টের কালী পুজো নিয়ে কথা হবে না, তা কখনো নয়। ছোটবেলা থেকেই কালী ভক্ত ছিলেন ফাটাকেষ্ট। পানের দোকানে বসে বসে স্বপ্ন দেখতেন একদিন তিনি কালী পুজোর আয়োজন করবেন। অবশেষে তার সেই স্বপ্ন সত্যি হয়। তখন এইরকম থিম পুজোর চল আসেনি, তা সত্ত্বেও ফাটাকেষ্টর কালী পুজো দেখে সবার চোখ ধাঁধিয়ে যেত। কলেজ স্ট্রিট থেকে আমার্স্ট স্ট্রিট অবধি আলোয় মুড়ে দেওয়া হতো, মাথার ওপর থাকত ঝাড়বাতি। তবে ফাটাকেষ্টর কালী পুজোর সব থেকে বড় আকর্ষণ হল পুজো দেখতে আসা অতিথিরা, উত্তম কুমার, অমিতাভ বচ্চন, বিনোদ খান্না।
আশা ভোসলে থেকে শুরু করে রাশিয়ার বিখ্যাত গোলকিপার লোভিয়াসিনের মতো মানুষের পায়ের ধুলো পড়েছে ফাটাকেষ্টর এই পুজোয়। কালের নিয়মে ফাটাকেষ্ট হারিয়ে গিয়েছেন। ফাটাকেষ্টর কালী পুজোর সেই জৌলুসও আর নেই। এক উত্তাল সময়ে জন্ম হয়েছিল ফাটাকেষ্টর। তাকে ঘিরে যে গল্পগুলো রয়েছে তার মধ্যে কতটা মিথ আর কতটা মিথ্যে তা মাপা মুশকিল, কিন্তু তিনি যে একজন বর্ণময় চরিত্র তা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। এমন আরও ভিডিও দেখতে হলে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।